Welcome back to my YouTube channel Jajaborbd ব্লগে সবাইকে স্বাগতম। আমি সাইফুল নূর একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম। আর আমি আজকে অবস্থান করছি নিউ মার্কেট, আর এখান থেকে আমি যাব হচ্ছে গল্লামারি, আর যাব আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে আপনাদেরকে আমি একটা গান শোনানোর চেষ্টা করব। আর অবশ্যই আমার গানটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো গান আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। একটা কথা বলে রাখি, আমার যে ইউটিউব চ্যানেল আছে যাযাবর বিডি, এই ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পুরো বাংলা আমি ঘুরি, পুরো বাংলা ঘুরে ঘুরে কিন্তু আমি মানুষদেরকে দেখাই। আর আপনাদের সাপোর্ট চাই, আপনাদের সাপোর্ট পেয়ে কিন্তু আমি আজ অনেক দূরে এসেছি, আমি অনেক দূর এগিয়ে গেছি এবং আপনাদের আরও সাপোর্ট পেতে চাই যাতে আমি ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, ভালো কিছু দেখাতে পারি। যাই হোক, গানটা তাহলে গাওয়া শুরু করি। আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন যে গানটা কেমন হয়েছে। একটা দমকা হাওয়া জীবনটারি করলো এলো মেলো, অবিদাতা বিনা দোষী কিসের সাজা হলো, অবিদাতা বিনা দোষী কিসের সাজা হলো। একটা দমকা হাওয়া জীবনটারি করলো এলো মেলো, অবিদাতা বিনা দোষী কিসের সাজা হলো, অবিদাতা বিনা দোষী কিসের সাজা হলো। বিধি কষ্ট দিয়া বুকে, বিধি কষ্ট দিয়া বুকে, সুজনের কাঁদাও কেন আজ আমারি দুঃখে, বিধি কষ্ট দিয়া বুকে, বিধি কষ্ট দিয়া বুকে। তোমার এক ইশারায় কত রাজা ও তোমার এক ইশারায় কত রাজা পথের ফকির হলো, আদম হাওয়া তোমার চালে স্বর্গে থেকে এলো। অবিধাতা বিনা দোষে কিসের সাজা হলো? একটা দমকা হাওয়া জীবনটারে করলো এলো মেলো, অবিধাতা বিনা দোষে কিসের সাজা হলো? পাখি কয় না কথা মুখে, পাখি কয় না কথা মুখে, সোনার খাঁচায় থেকেও সে মরে যে দুঃখী। পাখি কয় না কথা মুখে, পাখি কয় না কথা মুখে। তুমি শূন্য বসে মনে রসে, ও তুমি শূন্য বসে মনে রসে, যা খুশি তা খেলো, ইচ্ছে হলে দিতে পারো অন্ধজনে আলো, ইচ্ছে হলে দিতে পারো অন্ধজনে আলো। একটা দমকা হাওয়া জীবন টারি করলো এলো মেলো, হবিদাতা বিনা দোষী কিসের সাজা হলো? হবিদাতা বিনা দোষী কিসের সাজা হলো? অবশ্যই গানটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আমি মোটামুটি চেষ্টা করছি যতটুকু গাওয়া যায়, আর আপনাদের সাপোর্ট পেলে আমি আরও ভালো ভালো গান আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। আর যাই হোক, আমি কিন্তু লাইভ ভিডিওটি শুরু করছিলাম নিউ মার্কেট বাইতুন নূর জামে মসজিদ থেকে, আর আমি কিন্তু গল্লামার দিকে চলে আসছি। ইতিমধ্যে কিন্তু অনেক জায়গা রেখে আসছি, জায়গা নাম আপনাদেরকে বলতে পারি না, কারণ যখন আমি গানের জন্য কিন্তু অনেক জায়গার নাম বলা হয় না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমার যে ইউটিউব চ্যানেল আছে যাযাবর বিডি, অবশ্য আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি পুরো বাংলা ঘুরে দেখি আর পুরো বাংলা আপনাদের জন্য আমি ঘুরি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। যেখানে যাই আপনাদেরকে আমি কিন্তু সেটা দেখানোর চেষ্টা করি। এই জন্য আপনাদের সাপোর্ট চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনাদের ভালোবাসা পেয়ে আমি আরও সামনে এগিয়ে যেতে চাই, আর তার জন্য কিন্তু আপনাদের সাপোর্ট প্রয়োজন। অবশ্যই আপনারা কিন্তু আপনাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট যদি আমি না পাই তাহলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এই জন্য সবাই আমার গানটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, ভালো ভালো কমেন্ট করবেন। আর কে কোত্থেকে বলছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। আপনাদের প্রতি আমার রইল ভালোবাসা। যাই হোক, যাচ্ছি গল্লামারির দিকে। আর আমি কিন্তু রওনা হয়েছিলাম নিউ মার্কেট থেকে। নিউ মার্কেটে বাইতুন্নুর জামে মসজিদের নিচতলায় কিন্তু মোবাইল সার্ভিসিং সেন্টার এবং বিকাল 5টার সময় কিন্তু নিউ মার্কেটে ভালো একটা ফুড আইটেমের অনেকগুলো দোকান আছে ওখানে। আপনি কিন্তু ওখান থেকে খুলনার ম্যাক্সিমাম লোক ওখানে যায় এবং ওখানে কিন্তু ফুড আইটেম, ভালো ভালো ফুড আইটেম পাওয়া যায়। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত হচ্ছে আইসক্রিম। নিউ মার্কেটের আইসক্রিমটা কিন্তু আমার অনেক ভালো লাগে। পাশাপাশি ওখানে কিন্তু ফুচকা আছে, চটপটি আছে, ছোলা, চিকেন, বার্গার, এরকম ধরনের অনেক আইটেম ওখানে আছে, যেটার নাম আমি এখন আপনাদেরকে বলতে পারছি না। এখানে ওখানে গিয়েছি এবং ওখানকে খাবার কিন্তু মানটা অনেক ভালো। আমি কিন্তু ওখান থেকে মেন রোডটা না এসে আমি কিন্তু ভিতর দিয়ে আসছিলাম। ভিতর দিয়ে কিন্তু আমি হোটেল সিটি ইন আপনাদেরকে দেখাবো, শিববাড়ি মোড় কিন্তু আপনাদেরকে দেখাতে পারিনি। যাই হোক, সেখান থেকে কিন্তু আমি আসছিলাম গাজী মেডিকেল দিয়ে সামনের দিকে কিন্তু সোনাডাঙ্গা ওই রোডটায় কিন্তু ভালো ভালো শপের দোকান, অর্থাৎ শার্ট কাপড়ের ভালো ভালো শপ আছে, সেখান থেকে কিন্তু আপনি অবশ্যই সেগুলো ক্রয় করতে পারেন। আর সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে কিন্তু দুটো হোটেল আছে, যেটা বরিশাল হোটেল, আরও কয়েকটা হোটেল ওখানে আছে, দুটা হোটেল। পাশাপাশি আল আরাফা রেস্তোরাঁ আছে, খাদ্য খাবার মান কিন্তু অনেক ভালো। যাই হোক, আমি কিন্তু চলে আসছি গল্লামারি, আর সেটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমি অবস্থান করছি গল্লামারি, আমার যে লাস্ট ঠিকানা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যতদূর পরিমাণ সম্ভব আমি আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে সোনাডাঙ্গা থেকে গল্লামারি যে রোডটা, এখানে কিন্তু ভালো ভালো রেস্টুরেন্ট আছে, তার মধ্যে রাজমহল সবথেকে বিখ্যাত। পাশাপাশি আমার ঢাকায় বিয়াবাড়ি রেস্টুরেন্ট আছে, সেটাও কিন্তু অনেক বিখ্যাত। ক্লাউড নাইন আছে এবং পাশাপাশি কাচ্চি ডাইনি কিন্তু এখানে রয়েছে। আপনারা যারা রেস্টুরেন্টে যেতে চান এই রেস্টুরেন্টগুলো যাবেন, এখানের খাদ্য খাবার মান কিন্তু অনেক ভালো। যাও, সেখানে কাজটা কিন্তু আমি গল্লামারি চলে আসছি। আর এখানে কিন্তু আমার ব্লগটা স্টপ করব। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার ইউটিউব চ্যানেল Jajabor BD, JAJABOR Jajabor BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।